হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আর এখন দেখো সেজেগুজে বসে আছি, কেন বলো তো? যাই হোক, করছিলাম রিলস, ওই জন্য একটু সাজুগুজু করে বসে রয়েছি, ঠিক আছে? তো যাই হোক, রিলস করা কমপ্লিট হয়ে গেছে, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। কি কথা হলো সেটা আমি আদৌ নিজেও জানি না। তো যাই হোক, প্রচণ্ড গরম, এভাবে চুল ছেড়ে রেখে ভিডিও বানাচ্ছি। ভীষণ আর কি গরম, গরমে ঘেমে যাচ্ছি, উপরে ফ্যান চলছে তাও। তো তবুও আর কি একটু চেষ্টা করছি আর কি কষ্ট করে হলেও ভিডিওগুলো দেওয়ার। তো তোমরা সেইভাবে কেউ দেখছো না, যাই হোক সবাইকে একটু রিকোয়েস্ট করছি, সবাই একটু আমার ভিডিওগুলো দেখো, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি, সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো। এই গরমে একদম নাজেহাল অবস্থা, তবুও দেখো। যাই হোক, ভীষণ ভীষণ কষ্ট হচ্ছে, বারবার ঘাম আর কি মুছছি, মুছে মুছে ভিডিওটা বানাচ্ছি। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো তোমরা, ঠিক আছে? তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, রিলসগুলো <laughs> বিকেল থেকেই আর কি বানাচ্ছি, মোটামুটি সন্ধে হয়ে গেল। আর মেয়ে এক মানে এক্ষুনি সন্ধে দিয়ে দিল। আর এখন আমি ছেলেকে একটু পড়তে বসাবো, তো তার আগে আর কি কাজটা কমপ্লিট করে নিলাম। তো যাই হোক, তো ভাবলাম যে ছেলেকে পড়াতে বসার আগে একটু সময় রয়েছে, তো তোমাদের সঙ্গে একটু গল্প করি। আর আমি আমার ভিডিওতে বারবার যাই হোক যাই হোক বলি, এই জন্য আমার বরের একটু অবজেকশন আছে। আর আর কথাটা আর অবজেকশন এই দূর যাই হোক বলি, এই জন্য আর কি সমস্যা। তো যাই হোক, আচ্ছা এই কথাটা আমার চলেই আসে, যার যেটা অভ্যেস আর কি, বলো কথার মধ্যে এই যাই হোক কথাটা না আমার অটোমেটিকলি চলে আসে, কোনো প্ল্যান প্রোগ্রাম কিছু না। যাই হোক, আমি ভাবি বলবো না, বাট হয়ে যায় আর কি। আচ্ছা, তো প্রচন্ড গরম পড়েছে, কি আর বলবো, চলো ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি, ছোট্ট করে একটা ভিডিও আর কি শেয়ার করি। সন্ধে হয়ে গেছে, আজকে সেইভাবে ভিডিও শ্যুট করিনি সারাদিনে, গরমে নাজেহাল অবস্থা। আর আজ থেকে শুরু হয়ে গেছে ছেলের আর কি মর্নিং স্কুল। তো সকাল সকাল উঠে ছেলেকে একদম রেডি করে পাঠিয়ে দিয়ে কোনো রকমে শুধু আর কি সকালে রান্নাবান্না করেছি, সেইভাবে কিচ্ছু করিনি। প্রচণ্ড পরিমাণে জল খাচ্ছি, এই যে দেখো জলের বোতল সাথে নিয়ে বসে আছি। আর যে বলছি যখন একটু জলটা খেয়ে নি, দাঁড়াও তারপর কথা বলছি। যাই হোক, আমিও প্রচুর পরিমাণে জল খাচ্ছি, ছেলে মেয়েকেও চেষ্টা করছি যতটা সম্ভব বেশি করে জল খাওয়ানোর। আর ওআরএস সেইভাবে ছেলে মেয়ে খেতে চায় না, পছন্দ করে না, তো ওই জন্য গ্লুকোজ যে অরেঞ্জ ফ্লেভারটা রয়েছে ওই ওইটা এনে রেখেছি, ওইটা সারাদিন বারবার করে খাওয়াচ্ছি। জানি যে হ্যাঁ গ্লুকন-ডি, যাই হোক ওইটা বারবার যে খুব বেশি খাওয়ানোটাও ঠিক না, তবুও তার মধ্যে আর কি চেষ্টা করছি ছেলে মেয়েকে আর কি জল, শুধু জল তো বারবার খেতে চায় না বাচ্চারা, ওই জন্য ওই গ্লুকন-ডি আর কি গুলে গুলে খাওয়ানোর চেষ্টা করছি, অরেঞ্জ ফ্লেভার যেটা, ওইটা বাচ্চারা ভালোই বাসে।
তো তোমাদেরকেও সবাইকেই বলছি, সবাই এত গরমে সাবধানে থেকো, ভালোভাবে থেকো, বেশি বেশি জল খাও সবাই, আর বাচ্চাদেরকেও একটু চেষ্টা করো বেশি বেশি জল খাওয়াতে, ঠিক আছে? তো চলো ছোট্ট একটা ভিডিও করলাম তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য, সবাই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে, কার কেমন লাগছে। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে? চলো আর বেশি বেশি করে জল খাও সবাই। আর বৃষ্টির তো খোঁজ পাত্তা নেই, বৃষ্টি যে যেদিন হচ্ছে সেদিন একটু হচ্ছে, এই মাঝখানে সোমবার সোমবার বোধহয় বৃষ্টি একটু হয়ে গেল আর কি, সন্ধেবেলাটা ঝড় বৃষ্টি একটু হয়েছিল, তারপরে আবার তো প্রচণ্ড পরিমাণে গরম। তো যাই হোক চলো, অনেকটা বক বক করে ফেললাম, ছেলে মেয়েকে একটু পড়তে বসাবো, ঠিক আছে? চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। দেখি কালকেই যদি ঠিকঠাক থাকে, কালকে আবার সারাদিনের কাজ বাজ একটু চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। আর সবাই বলছে যে একটু এক ধরনের এক টাইপের আর কি ভিডিও হয়ে যাচ্ছে, তো ওই জন্য ভাবছি আর কি কী ধরনের ভিডিও করা যায়, একই রকম কন্টেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সবাই একটু সাপোর্ট করো, সবাইকে বলছি একটু যদি সাপোর্ট করো, আর একটু কমেন্ট করে জানাও যে কী ধরনের ভিডিও করলে কি ভালো হয়, যদি কেউ আর কি একটু আমাকে হেল্প করো ভালো হয়, ঠিক আছে? তো চলো যাই হোক, বারবার বলছি যে টাটা গুড নাইট, আবার বক বক করে যাচ্ছি। চলো এবার ফাইনালি টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।